আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি আবারও নতুন একটি ভিডিওতে চলে আসছি, আর আজকের কাজটি করব Tape & Glue সিস্টেমে। আজকে একটি মজার ঘটনা ঘটেছে, যেটা আগেও একবার ঘটেছিল। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মজার ঘটনাটি অবশ্যই দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কাস্টমারের পূর্বের অবস্থা দেখিয়েছি, এরপর আমরা গ্লু লাগিয়েছি। গ্লু লাগানোর পরে আমরা পাঁচ মিনিট অপেক্ষা করলাম, এরপরে কিন্তু আমরা ক্যাপটা লাগিয়ে দিয়েছি এবং এখন আমরা পাশের চুলের সাথে চুলটা কেটে ম্যাচিং করে নিব। তো মজার ঘটনাটি আগেই বলে নিই, সেটা হচ্ছে যে কাস্টমার যখন কাজ করা শুরু করেছিল তখন উনি মাস্ক পরেছিলেন। ওনার রিকোয়ারমেন্টই ছিল যে ভাই আমার কিন্তু মাস্ক পরেই ভিডিওটি করতে হবে। কিন্তু যখন আমরা কাজ করা শুরু করেছি এবং কিছুটা চুল কাটার পরে যখন ওনাকে দেখতে সুন্দর লাগতেছিল, উনি নিজে যখন বুঝতে পারলেন যে চুলে ওনাকে সুন্দর লাগতেছে, ঠিক তখনই উনি আমাদেরকে বললেন যে আদনান ভাই আমি তো মাস্ক পরেই কাজটা করতে চেয়েছিলাম, কিন্তু তো দেখতে তো সুন্দর লাগতেছে, মাস্কটা খুলে ফেলি। আমি বললাম যে জি অবশ্যই, মাস্কটি খুললে আমাদের জন্যই ভালো হয়। যাই হোক, আমরা সবসময় ক্লায়েন্টের অনুমতি নিয়েই ভিডিও করি। কেউ কেউ মাস্ক পরে ভিডিও করতে দেন, কেউ কেউ মাস্ক ছাড়াও করতে দেন, অনেকে করতেও দেন না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আস্তে আস্তে করে চুলটা কাটিং করে নিলাম এবং কাটিং এর প্রায় শেষ পর্যায়ে। তো আপনারা দেখতে থাকুন, এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলি। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, বড় ফুট ওভার ব্রিজের পূর্ব পাশে চায়না টাউন মার্কেট আছে, মার্কেটের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। এবং ফার্মগেট যে আল-রাজী হসপিটাল আছে, আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। তো আপনার ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা কিন্তু আপনাদেরকে রিসিভ করতে পারবো। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে স্ক্রিনে দুটি নম্বরের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নিতে পারেন। দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা ইউটিউবে ভিডিও দেই এবং প্রচুর পরিমাণে প্রবাসী কাস্টমার পাচ্ছি। অনেকেই আমার কাছে এসে hair replacement করেছেন প্রবাসী ভাইদের, কেউ কেউ আমাকে ভিডিও করতে দিয়েছেন, অনেকেই হয়তো ভিডিও করতে দেন নাই পার্সোনাল কোনো কারণে। যাক, সকলের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ আমাদের এই হেয়ার স্টাইলটাকে আস্তে আস্তে আপনারা যেভাবে গ্রো করে উপরের দিকে নিয়ে যাচ্ছেন, এজন্য সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের প্রচুর পরিমাণে কাস্টমার আছে, যেটা আসলে আমাদের অফিসে না আসলে আপনি বুঝবেন না। সারাক্ষণ আমাদের অফিসে কাজ চলে। যারা আসলে কাজ দেখতে চান বা আগে অফিসে এসে প্রথমবার কথাবার্তা বলে যাবেন, এরপরে ভালো লাগলে আসবেন বা কাজ করবেন, এরকম যারা আছেন ভাবতেছেন, তারা অবশ্যই হেয়ার স্টাইলে আসেন। আমাদের অফিসে সারাক্ষণ কাজ চলে, আপনি এসেই সরাসরি কাজ দেখতে পারবেন। এরপর আপনি সিদ্ধান্ত নেবেন আপনি hair replacement করবেন কি করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় শেষের দিকে, এখন আমরা হয়তো ঘুরে ঘুরে চতুর্দিকে দেখিয়ে দিব। আসলে আমরা কিন্তু সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি। আজকের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল স্টাইলটি। আপনার যদি স্টাইলটি ভালো লাগে তাহলে আপনি এরকম স্টাইলে hair replacement করে নিতে পারেন। আর যদি এটা ভালো না লাগে তাও হতাশ হবেন না, কারণ আমাদের চ্যানেলে একশো চল্লিশটার মতো ভিডিও আছে। আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, যে স্টাইল এবং যে কাজটি আপনার পছন্দ হবে আপনি কিন্তু ওই কাজটি করে নিতে পারবেন সেম স্টাইলে। তো দেখতে পাচ্ছেন আমরা চতুর্দিকে দেখাচ্ছি। আসলে সবসময় ছোট ছোট ভিডিও নিয়ে আসি, যে কারণে বিস্তারিত কথা বলা হয় না। তো আপনাদের কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে বা কমেন্টসের মাধ্যমে প্রশ্নের উত্তর দিয়ে দিব। কাস্টমারের ফেস অনুযায়ী যে স্টাইলটা আমরা করেছি, ওনার সাথে এই স্টাইলটি খুব ভালোভাবে শুট করেছে, দেখতে পাচ্ছেন কোনো দিক থেকেই বোঝা যাচ্ছে না। আমার কাছেই মনে হচ্ছে কাজটি অনেক সুন্দর হয়েছে, তারপরও আপনাদের কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।